অন্যান্য কলেজের বিল্ডিংয়ের স্ট্রাকচারের তুলনায় রাজশাহী কলেজের বিল্ডিংয়ের স্ট্রাকচার অনেক সুন্দর, দেখে মনে হবে ব্রিটিশদের তৈরি কোনো প্রাসাদ। বন্ধুরা, আমি এখন বর্তমানে রয়েছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত কলেজ আর বাংলাদেশের সবচেয়ে সুন্দর কলেজ রাজশাহী কলেজের সামনে। আমি এখন রাজশাহী কলেজের প্রশাসন ভবনের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই কলেজের বিশেষত্ব গুণ হচ্ছে, এই কলেজ মূলত শিক্ষার দিক দিয়ে যেমন উন্নত, শিক্ষার দিক দিয়ে যেমন এগিয়ে অন্য অন্য কলেজের তুলনায়, তেমনই এর গঠন আর এর ক্যাম্পাসটা অনেক সুন্দর। বিশেষ করে দেখতে পাচ্ছেন এই যে এই কলেজের বিল্ডিংগুলোর স্ট্রাকচারগুলো, কালারটা অনেকটা ব্রিটিশ আমলের, অনেকটা অনেক পুরনো। আর অন্য অন্য কলেজের সাথে তুলনা করলে এই দিক দিয়ে অনেক পার্থক্য রয়েছে। আমি বিভিন্ন কলেজে গিয়েছি, আমার যারা ভিডিও দেখেন আপনারা মূলত, আপনারা তো এমনিতে জানেন আমি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে যাই, বিভিন্ন শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ভিডিও বানাই। তো অন্য অন্য কলেজ আমি তো দেখেছি, অন্য অন্য কলেজের বিল্ডিংয়ের স্ট্রাকচারের তুলনায় রাজশাহী কলেজের বিল্ডিংয়ের স্ট্রাকচার অনেক সুন্দর, দেখে মনে হবে ব্রিটিশদের তৈরি কোনো প্রাসাদ, আর সেটাই মনে হচ্ছে। আর এই বিল্ডিংয়ের আপনার কালারগুলো প্রতি বছর চেঞ্জ করে, পেন্ট হয়, যার কারণে তার মানে প্রতি বছরই রাজশাহী কলেজকে আরও আকর্ষণীয় লাগে, আরও সুন্দর লাগে। তো আপনাদেরকে আমি এই ক্যাম্পাসটা আমার ভিডিওতে যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হচ্ছে। আর আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর কলেজ আর সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কলেজ রাজশাহী কলেজকে নিয়ে। কলেজের এই প্রান্তে দেখতে পাবেন একটি অনেক বড় পুকুর রয়েছে, আর পুকুরে পদ্ম ফুল ফুটে রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেটি কলেজের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে এই পুকুরটি। বন্ধুরা, আমি এখন রয়েছি রাজশাহী কলেজের মাঠে একবারে। আর রাজশাহী কলেজের মাঠটাও কিন্তু অনেক বিশাল, আর এখানে কয়েকদিন পর পর কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রামের আয়োজন করা হয়। এখন যেমন দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলার আয়োজন চলছে। হ্যাঁ, তো এর ক্যাম্পাস ঘুরে আপনার মনে হবে যে কোনো কলেজের ক্যাম্পাস না, এটা মনে হবে কোনো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। ক্যাম্পাসটা অনেক বিশাল, অনেক বড়। আর রাজশাহী কলেজ শুধু যে সৌন্দর্যের দিক দিয়ে অন্যান্য কলেজ থেকে এগিয়ে না, রাজশাহী কলেজ কিন্তু পড়াশোনার দিক দিয়ে অন্যান্য কলেজ থেকে এগিয়ে। প্রায় দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত টানা চার বছর রাজশাহী কলেজ কিন্তু অন্যান্য কলেজের থেকে শীর্ষ স্থান দখল করে রেখেছে তার পড়াশোনায়। এখন রয়েছি রাজশাহী কলেজের বাংলা বিভাগের সামনে। তো এর বিল্ডিংয়ের স্ট্রাকচারটা আমি আর একটু কাছ থেকে দেখাই। দেখতেই পাচ্ছেন এই যে এই পেন্টগুলো মূলত একবারে মনে হচ্ছে রিসেন্ট করা। প্রতি বছর এই পেন্টগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়, আর একটা লাল একটা প্রলেপ আকৃতির এই পেন্টটা। তো দেখে এই বিল্ডিংয়ের স্ট্রাকচার দেখে যে কেউ বলবে যে এটা মনে হয় কোনো ব্রিটিশ আমলের কোনো রাজপ্রাসাদ ছিল এরকমটা, কারণ সে সময় এই স্ট্রাকচার এখনও বহন করছে। আর প্রতি বছর এটা পেন্ট করা হয়, দেখতেই পাচ্ছেন, যার কারণে এই বিল্ডিংয়ের সৌন্দর্য দিন দিন আরও তার মানে প্রতি বছরে কিন্তু নতুন রূপে দেখতে পাই রাজশাহীবাসী। তো বন্ধুরা, যারা যারা এখনও রাজশাহী কলেজ আসেননি তাহলে অবশ্যই রাজশাহী কলেজে এসে অন্তত এর ক্যাম্পাসটি একবার হলেও দেখে যান। আর বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনার রাজশাহীতে আসবেন তারা অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটি দেখার সাথে সাথে এই রাজশাহী কলেজের এই সুন্দর এই ঐতিহাসিক এই ক্যাম্পাসটি দেখার জন্য অনুরোধ রইল।